সুন্দর আছে। এটা কি
এটা আমি সেল করবো। 4 থেকে 5 ঘন্টা বাজি, হয়তো হয়তো রুমের মধ্যে ছাড় দিলে হয়তো অনেক সময় বাজি করতে পারবে।
মানে বাজি? আচ্ছা, এটাও সেল।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। তো দর্শকবৃন্দ, আজকে চলে আসছি রাজশাহী জেলার গৌড়া গ্রামের সাব্বির ভাইয়ের বাসায়। এর আগে প্রায় 6 মাস আগে ভিডিও দিয়েছিলাম, মাঝখানে দেওয়া হয়েছিল না ব্যস্ততার কারণে। তো আজকে অনেকদিন পরে তার বাসায় আসছি। তো চলুন, তো কথা না বাড়িয়ে তার সাথে কথা বলি, তার বাসায় এখন কী কী কবুতর রয়েছে এবং কী কী কবুতর দেখাবে আর কী কী কবুতর সেল আছে। তো চলুন শুরু করা যাক। তো এই যে সামনে আমাদের সাব্বির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালোই, ভালো আছেন আপনি?
জি ভাই, অনেকদিন পরে আসলাম আপনার বাসায়,
জি, হয়তো আমিও প্রায় মাস 6 থেকে হয়তো ভিডিও একটা ছাড়া হয়নি আর কি।
ব্যস্ত। হ্যাঁ, তো আজকে দর্শকের উদ্দেশ্যে আপডেট কি তা জানাবেন আর কি কি দেখাবেন?
আমার কাছে দেখা যাচ্ছে কিছু রাজশাহী গিরিবাজ কবুতর আছে, আমি তো এর মধ্যে বেশ কয়েক জোড়া সেল করবো, মানে রানিং দিয়ে অথবা বাচ্চা দিয়ে সেল করবো আর কি।
আচ্ছা আচ্ছা, তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
জি
এই যে সামনে সাব্বির ভাই যেটা সাদা কবুতর এনে মানে দেখাচ্ছে।
জি জি হ্যাঁ, রানিং কেয়ার এটা।
ভাই এটা কি রানিং পেয়ার তো না? এটা রানিং পেয়ার দেখতে পাচ্ছেন। এগুলো বাড়িতে কেমন ভাইয়া?
এর বাজি ভাই আপনার উড়া প্লাস বাজি, খুব একটা বেশি বাজি হবে না।
এটা তো বিক্রি হয় না।
না, এটা বিক্রি হয় না, আর বাচ্চা সেল করে আমি এটা হয়তো দর্শক বন্ধুদের দেখাচ্ছি, তবে এর বাচ্চাও আছে আমি দেখাবো আর কি, বাচ্চাগুলো সেল করবো।
আচ্ছা, আপনার রানিং কবুতর যেগুলো আছে মাস্টার পেয়ার সেগুলো দেখান।
জি জি
তো এই সাব্বির ভাই সামনে দেখছি আরো এক জোড়া সাদা নিয়ে আসলো,
জি জি হ্যাঁ, আমার কাছে 2 জোড়া রানিং সাদা কেয়ার আছে।
দুই জোড়া সাদা,
জি, তো এদের ডিম বাচ্চা বিক্রয় করা হয় আর কি।
মানে রানিং বিক্রি না।
জি জি না,
আচ্ছা ঠিক আছে। এই যে সামনে আপডেট কবুতর দেখছি, এরা কিন্তু এগুলো দেখি নাই, আপডেট কালেকশন করা নাকি?
জি জি না, এটা আমার নিউ কালেকশন করা, তবে এটারও এটা মানে জি ডিম বাচ্চা ওকে, তো আমি রানিং সেল করবো আর কি।
আচ্ছা আচ্ছা, কোনটা নর কোনটা মাদি কোনটা? এবার চোখে এটা সেল, রানিং সেল হবে। কারো ভালো লাগলে যোগাযোগ করবেন, নাম্বার আমি দিয়ে দেবো এবং মুখেই বলবে নাম্বারটা। আচ্ছা,
জি, এই যে দেখেন লেজগুলো সব সাদা।
সবই সাদা, কালো তো নাই,
জি জি না, অর্থাৎ যে ভাই বাজি টাজি সব গ্যারান্টি আছে, সমস্যা নেই। যদি কাল কোনো ভাই দর্শক ভাই যদি নেওয়ার ইচ্ছা করে তাহলে হয়তো নিতে পারবে।
দিতে পারবে।
জি
এই যে বিস্কিট,
হ্যাঁ, এই যে বিস্কিট কালার রানিং কেয়ার এটা।
এটা রানিং পেয়ার,
জি রানিং কেয়ার।
এটা রানিং পেয়ার, মাশাআল্লাহ এগুলো ভালো।
জি রানিং কেয়ার আমি একজোড়া সেল করবো, আমার কাছে আপাতত 3 জোড়া মতো আছে, তো বাচ্চা সেল করে, তবে এই রানিং একজোড়া সেল করবে আর কি।
এ রানিং দেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে। আরো দুইটা বাচ্চা, বাসারই বাচ্চা না?
হ্যাঁ জি, ওরা বাসার বাচ্চা, তো আমি সেল করবো আর কি।
ও আচ্ছা ঠিক আছে,
যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে হয়তো যোগাযোগ করবে, ফোন নাম্বার হয়তো আমার দেওয়া থাকবে।
ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এর আগে অনেক ভিডিও দেওয়া আছে, তো অনেকদিন পর আবার আসলাম।
জি
এর সামনে একটা কালো কবুতর দেখছি সাব্বির ভাইয়ের,
হ্যাঁ হ্যাঁ নর, হ্যাঁ
মারাত্মক ঠোঁটটা অনেক সুন্দর আছে। এটা কি?
এটা আমি সেল করবো।
এটা নর, এটা নর, এটা সেল করবে।
জি
ঠিক আছে।
এটা হলো কালো ন্যাংটা লাল পাই কবুতর।
জি,
এই অনেকে এগুলা খুঁজেন, কিন্তু এটার সমস্যা কি নাকি বুঝলাম না,
এটা সমস্যা না, এটা হয়তো যাচ্ছে বাচ্চা কবুতর তো হয়তো রুমটা এখনো একটু ওটাতে হয়তো ওঠেনি ঠিক।
বাড়ায়নি,
হ্যাঁ, তো এজোড়া সেল করবো। এটা আপনার মিনিমাম আপনার 4 থেকে 5 ঘন্টা।
মানে রেজাল্ট উড়বে, এগুলো উড়বে ভালো।
হ্যাঁ হ্যাঁ উড়বে।
কোন পেয়ার এগুলা, কোন পেয়ারের কবুতর আপনার?
4 থেকে 5 ঘন্টা ধরে দেখাচ্ছি আমি এদের বাপ মাকে।
ঠিক আছে, এই এটা হলো ওর বাবা মা।
হ্যাঁ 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 হ্যাঁ, এটার মা, এটার বাবা, এই জোড়া বাচ্চা।
আচ্ছা, বাবার বয়স কেমন?
এই বাবার বয়স কিছু না হলেও আপনার তো 7 থেকে 8 বছর হবে।
মানে উপরেই।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই কবুতরগুলো কিন্তু সচরাচর পাওয়া যায় না, খুবই লেবার।
জি। তো যে কোনো দর্শক ভাই যদি নেয় তাহলে হয়তো আমি বিক্রি করবো আর কি।
আচ্ছা,
এই যে সেই কফি।
কফি একসময় খুব ছিল কফি, এখন অত তেমন নাই, শর্ট শর্টে আছে।
হ্যাঁ হ্যাঁ, এখন একটু হ্যাঁ
এই সুন্দর, ঠিক আছে। এই এটা হলো সুন্দরী, এক পেয়ার।
হ্যাঁ,
কয় পেয়ার আছে এটা?
এটা আমার কাছে এক পেয়ারই আছে আপাতত, মানে রানিং। তো আর একটা রানিং হচ্ছে মাদি আছে, তো মাদির আমি সেল করবো।
মাদিরা তেল করবেন তো, মাদিরা দেখান।
হ্যাঁ, বাজি হয়তো হয়তো রুমের মধ্যে ছাড়ি দিলে হয়তো অনেক সময় বাজি করতে পারবে কিনা, হয়তো অনেক সময় তো দেখা যায়, তো দেখা যাচ্ছে আমি ছাড়ি দিচ্ছি, হয়তো করলো না এখন আর কি।
বাজি ট্রাই ট্রাই ঘরের মধ্যে করে
হ্যাঁ, অনেক সময় রুমের মধ্যে বাজি করে।
নাম্বারটা বলে দেন।
017 46 90 90 23।
07 46 90 90 23, এই নাম্বারে ফোন দিলে সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এর আগে অনেক ভিডিও দেওয়া আছে।
জি
তো এটা হলো কালো দোবাজ।
জি, কালো দোবাজ, দুটা সেম কালার।
এই দুটা জোড়া না?
হ্যাঁ, এই যে দেখেন হাতের সাথে।
হ্যাঁ, ডিম দিবে মনে হচ্ছে।
হ্যাঁ,
এটাও সেল?
না এটা হয়তো সেল করবো না, এদের বাচ্চা আমি সেল করি।
ও আচ্ছা, এই সুন্দরী আর বাচ্চা, এগুলা হয়তো এখন দিতে পারবে না, এরা
এই যে যে লাল সুন্দর দেখালাম ওদের বাচ্চা। এটা হয়তো বেশ আর এক আধ সপ্তাহ 10 দিনের মধ্যে হয়তো খাবার শিখবে, তার মধ্যে হয়তো যদি কোনো দর্শক ভাইলে তাহলে হয়তো সময় দেওয়া থাকবে।
দেওয়া।
আমি এরকমই ধরেন মেলায় বিক্রি করি আর কি, দেখা যাচ্ছে অনেক ভাই হয়তো আগে একটু কিছু অর্ডার দেয়, তো দেখা যাচ্ছে তারপরে হয়তো খাবার টাবার শিখলে হয়তো দেখা যাচ্ছে যে আমি সেল করি আর কি।
হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে। এটা হলো কালো দাগের
কালো জাগ, হয়তো ঠোঁটটা সাদা।
সাদা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ সাদা। এগুলো করো ভালো লাগলে বাসার সাথে যোগাযোগ করবেন, নাম্বার দিয়ে দিয়েছে।
হ্যাঁ, যদি কোনো দর্শক ভাই হ্যাঁ
আর অনেকে কমেন্ট করে বলেন ভাই নাম্বার দেন, আসলে ভিডিও না দেখে নাম্বার চাইলে হবে না।
জি
আর যে কোনো কবুতর দেখবেন, দেখে শুনে নেবেন, ঠিক আছে। এগুলো এখনো ছোটোই আছে, হ্যাঁ সাদা বেবি।
হ্যাঁ, এই যে হ্যাঁ আমি 3 জোড়া যে বাচ্চা দেখালাম প্রায় একই সেম, হ্যাঁ একই বয়সের।
এই তিন জোড়া বর্তমানে একই বয়সে দেওয়া যাবে,
হয়তো কোনো দর্শক ভাই যদি নেওয়ার ইচ্ছা করে কিংবা আমি যেভাবে বললাম সেভাবে হয়তো সময় দেওয়া থাকবে আর কি।
দেওয়া যাবে। ও আচ্ছা ঠিক আছে।
এখানে দেখেন যে ফ্যান চলছে এখানে, আর ওর পাশে বসে রয়েছে।
আমি যে এই জোড়া সেল করবো ভাই আর কি।
এগুলো সেল করবেন, এটা কালো সবুজ সবজি দোবাজ।
হ্যাঁ, সবজি দোবাজ।
এগুলো বাজি টাজি কেমন ভাই?
এগুলো আপনি প্রায় 2 ঘন্টার মধ্যে বেশ করবে। বাজি হয়তো দুটো একই মিলের ওড়া বাজি আপনার হচ্ছে দুটো তিনটা করে বাজি করবে।
মানে ওড়া বাজি হবে, ওড়া বাজি হবে।
জি, ওড়া বাজি এগুলো।
ঠিক আছে। এটা সামনে আরেক জোড়া নিয়ে এসছে।
জি, কফি কালার রানিং কেয়ার, এটা এই সেল করবে।
এটা কি কালার ভাই? এটা মাথার উপর সাদা কেন নাকি?
এটা হ্যাঁ, এটা হয়তো এই রংটাই মাদি।
মানে আনকমন, আনকমন দেন কফি কোটাটায়।
হ্যাঁ, এটা মাদি, এটা হচ্ছে নর। যদি কোনো দর্শক ভাই যদি ভালো লাগে।
বা তাহলে যোগাযোগ করবেন ভাইয়ের সাথে।
হ্যাঁ
এটা হলো গররা নাকি?
হ্যাঁ,
বাহ মাশাআল্লাহ, এটা গররা কবুতর, পুতুল গররা কিন্তু ফাটা করে দিই।
জি, হ্যাঁ, এটা এটা নর।
এটা ভালো, এটা নর, কেমন এগুলো ডিম বাচ্চা করার খুব কেমন, আর বাচ্চা কেমন হয়?
হ্যাঁ, ডিম বাচ্চা অনেক সুন্দর। এর বাচ্চা আমার কাছে আপাতত আপনার এই যে একটা আছে।
তো সাব্বির ভাইয়ের এই পর্যন্ত ছিল ভাইয়ের আপডেট। দেখাবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।